সে খাতীয় যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছিল বা করবে করতে পারে নাই সেটা আপনি কেন করতেছেন কার ইংরেজে গানের শিক্ষক নিয়োগ দেবেন এটি জাতীয় কোন শিক্ষা গান কি আমাদের বাংলাদেশের জাতীয় কোন শিক্ষা যদি গান বাংলাদেশের জাতীয় শিক্ষা না হয়েছে জাতীয় ভাবে সেটা শিক্ষা দেওয়া পুজো নিচ্ছেন কিভাবে আমাদের ধর্মীয় শিক্ষা জাতীয় শিক্ষা যেহেতু মুসলমানদের জন্য ধর্ম শিক্ষা পর যায় কোন মুসলমান ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না হলে মুসলমান গতি পাবে না ঠিক যদি শিক্ষা ও ধর্ম শিক্ষা যদি কলামা শিখতে না পারে শুদ্ধ 말 বলতে না পারে মুসলমান না সূরা ফাতিহা সূরা যদি শুদ্ধ করে না পারে তখন আমান হবে না এটা নবী আলী সাল্লাল্লাহু আলাইহি প্রত্যেকটা নর নারী পরে দ্বীনের হলাল শিক্ষার পর যায়

যদি এরপরে দুঃসাহস দেখান যদি বাংলাদেশের প্রাইমারি লেভেলে আপনি গ্রামের শিক্ষক দেওয়ার দুঃসাহস দেখান বাংলাদেশের জনগণ আপনি চাপের সাম্য